যখন গোপাল যখন চলতে চলতে একদিন যখন পড়ে গেলেন মাটিতে, অমনি পড়ে গিয়েই বললেন, মাইয়া লাগ গই মাইয়া। মা, প্রথম মা শব্দ শুনে যশোমতীর এত আনন্দ হলো, এত আনন্দ হলো, অমনি ছুটে এলেন, বললেন লালা, হ্যাঁ তুমি আমাকে কি বলে ডাকলে? মাইয়া বলে ডাকলে? সবাইকে ডাকছে, নন্দ মহারাজকে ডাকছে এদিকে এসো, দাদাকে ডাকছে এদিকে এসো, রোহিণী মাতাকে ডাকছে এসো এসো, এই তোমরা সকলে এসো, দেখো গোপাল মেরা লালা মেরে কো মাইয়া বোলাকার পুকারে মাইয়া। অমনি নন্দ মহারাজ এসছেন, হ্যাঁ বলছে যে লালা ম্যায় কোন লালা? বলছে, মা যশোমতী বলছেন বলো বাবা। গোপাল বলছে বাবা। অমনি বলরাম বলছেন তাহলে আমি কে বলো? মা বলছেন ভাইয়া। গোপাল বলছে ভাইয়া। সকলের পরম আনন্দ যে ভগবানের মুখে এত আনন্দ পেয়েছে, মা ডাক শুনে, বাবা ডাক শুনে, ভাইয়া ডাক শুনে সকলে খুব আনন্দ। তো দেখতে দেখতে গোপাল একটু বড় হলো। এখন সখারা এসেছেন, গোচারণে যাবেন। তাই আজকে কি হয়েছে, হ্যাঁ শ্রীরাম সুদাম দাম বসুদাম তারাও এসেছেন কানাইকে নিয়ে যেতে, গোচারণে নিয়ে যাবেন। কিন্তু মা যশোমতী আজকে কানাইকে গোচারণে যেতে দেবেন না। কেন না মা আজকে অমঙ্গলের স্বপ্ন দেখেছেন। আপনি মহাজন বলছেন, ও মা, সর্বমঙ্গলে যার চরণে বাধা থাকে তাকে নিয়ে তোমার বড় দুশ্চিন্তা মা। যিনি সর্বভয়ারি মধুসূদন তাকে নিয়ে তুমি চিন্তা করছো অমঙ্গলে, তাই তুমি চিন্তা করো না মা। সখারা যখন মায়ের কাছে অনুনয় করলেন, মা যেতে দাও মা, যদি কানাই যদি গোচরণে না যায়, ওই নবলক্ষ ধেনুকে ঘাস খাইয়ে না আনে, তবে দুগ্ধ কেমন করে হবে? দুগ্ধ না হলে ক্ষীর শরণাবনী কেমন করে হবে? চলছে গোচারণে চলেছেন। যখন গাভী নিয়ে যখন গোচারণে যাচ্ছেন গোপাল, মনের আনন্দে কি করেছেন, ওই নবলক্ষ ধেনুকে নিয়ে গোচারণে ছেড়ে দিয়েছেন। ধেনুরা সকলে ঘাস খাচ্ছেন। আর আজকে শ্রীরাম সুদাম দাম বসুদাম বলছে, আজকে আমরা হ্যাঁ গোচারণে এসেছি, একটা নতুন খেলা খেলবো। আজকে আমাদের সঙ্গে দাও ভাইয়া নেই, কিন্তু কেন নেই না, বলরামের আজকে জন্মদিন, তাই রোহিণী মাতা বলরামকে গোচারণে আসতেই দিলেন না। তাই আজকে সখাদের আনন্দ। বলছে খুব আনন্দ। কেন আনন্দ? বলছে যখন অন্যদিন গোচারণে যান তাদের আনন্দ হয় না? বললেন আনন্দ হয় তো, কিন্তু আজকে অধিক আনন্দের কারণ কি? বলরাম সাথে নেই। হ্যাঁ, তাহলে বলরাম থাকলে কি আনন্দ হয় না? বললেন হয় তো। কি হয় যেন, যখন বলরাম সাথে থাকে তখন কি হয়, বলরাম বলে সখাদের, দেখ শ্রীরাম, কানাই হচ্ছে রাখাল রাজা, অর্থাৎ রাজা, আর তোরা হচ্ছিস সব গোয়ালা, অর্থাৎ প্রজা। তাহলে প্রজাদের কর্তব্য কি? রাজাকে কাঁধে করা, কাঁধে চড়ানো। তাই কি করে প্রত্যেকদিন গোচারণে এসে কি করে না, সখারা গোপালকে, কানাইকে কাঁধে নেয়, কাঁধে চড়ায়, কিন্তু কানাইয়ের কাঁধে আর কারুর চড়া হয় না। তাই আজকে যখন বলরাম আসছেন না, কারণ বলরামের জন্মদিন, রোহিণী মাতা আসতে দিলেন না, তাই সখাদের আজকে মহা আনন্দ। তারা হই হই করতে করতে নবলক্ষ ধেনু নিয়ে গোচারণে এসেছেন। গোচারণে এসে গাভীদেরকে সব ছেড়ে দিয়েছেন। আর আজকে কি হয়েছে জানো, গাভীদেরকে যখন ছেড়ে দিলেন, দিয়ে তারা বলছেন আজকে আমরা এক নতুন খেলা খেলবো। কি খেলা? না চোর চোর খেলা। প্রত্যেক দিন ভগবান গোচরণে এসে নানান খেলা খেলে, চোর চোর খেলা, ভাঙা গড়া খেলা, লুকোচুরি খেলা। তো আজকে চোর চোর খেলায় বলছেন একটা ফোন দিয়ে এঁটেছে শ্রীরাম। হ্যাঁ, যে কি ফোন দি না, ওই যে দেখছো যে ছোট্ট গাছটি বৃন্দাবনের, ওখান থেকে কতগুলো, যতজন সখা ততগুলো পাতা ছিঁড়ে নিয়ে এসেছেন শ্রীরাম। পাতা ছিঁড়ে নিয়ে এসে একটা পাতার মধ্যে ছিদ্র করে দিয়েছেন, আর সকল পাতাগুলো অদল বদল করে তিনি কি করলেন না কানাইয়ের হাতে দিলেন। বললেন ধর কানাই, এটা হাতে নে। কানাই বলছে কি হবে এটা দিয়ে? বলছে দেখ আজকে আমরা যে খেলাটা খেলবো না গোচারণে, এই খেলাটার নাম হচ্ছে চোর চোর খেলা। তো এই খেলার বিশেষত্ব হলো এই যে এতগুলো পাতার মধ্যে একটি ছিদ্রপত্র আছে, এই ছিদ্রপত্রটি যে পাবে সে হবে চোর, আর তার শাস্তি হবে কঠিন। কি শাস্তি হবে না, তাকে আমাদের সখাদেরকে কাঁধে চড়াতে হবে। তা আজকে শ্রীরাম মনে মনে একটা ফোন দিয়ে আসলো যে, আর মনে মনে হাতে তিনটে তালি দিয়ে বলছে ভাই কানাইয়ার দোহাই লাগে। একে বলে আত্মনির্ভরতা। কারোর যদি গোবিন্দের প্রতি আত্মনির্ভরতা থাকে তাহলে তাকে আর চিন্তা করতে হয় না। এই আত্মনির্ভরতা কেন না ভগবানের কাঁধে চড়বে। তাই আজকে কি করলেন, আজকে শ্রীরাম কি করলেন, কানাইয়ের হাতে পত্রগুলো দিলেন এবং সব সখাদেরকে ডাকলেন, এক এক করে সব সখারা পত্রগুলো নিয়ে নিলেন। এখন শ্রীরাম জিজ্ঞেস করছেন, ওরে ভাই সুবল, ওই ছিদ্রপত্রটি কি তোর হাতে পড়েছে? বলে না ভাই। মধুমঙ্গল? না। তাহলে কার হাতে পড়লো?
বলছেন না। তাহলে দেখছে তাদের হাতে ছিদ্রপত্রটি নেই, তাহলে ছিদ্রপত্রটি গেল কোথায়? দেখছেন কানাই দূরে দাঁড়িয়ে আছে, বদনটি একে কালো আরো কালো করে দাঁড়িয়ে আছে। হাতে গিয়ে দেখছে ছিদ্রপত্রটি তার হাতে ধরা। বললেন, বাহ বেশ হয়েছে, আজকে খুব মজা হয়েছে কানাই। প্রত্যেক দিন যখন আমরা আসি, বলাই দাদা বলেন, দেখ কানাই হলো রাখাল রাজা, তোরা সব প্রজা, তাহলে প্রজাদের কর্তব্য রাজাকে কাঁধে নেওয়া। তাহলে প্রত্যেকদিন আমরা কানাইকে কাঁধে করি, কিন্তু কানাইয়ের কাঁধে চড়া হয়নি। শোন কানাই, তোকে বলে দিই আজকে, হ্যাঁ কি হয়েছে না, আজকে দেখ রাজার সঙ্গে, রাজার ছেলেদের সঙ্গে গোয়ালার ছেলেদের বন্ধু হয় না। তুই হচ্ছিস রাজা আর আমরা হচ্ছে গোয়ালার ছেলে, তাই আজকে কি করতে হবে, তোকে আমাদেরকে কাঁধে চড়াতে হবে। বদনটি কালো করে তো গোপাল দাঁড়িয়ে রয়েছে। ভগবান বলছে, ওরে শ্রীদাম, তুই তো কিছুই জানিস না, ভক্তকে আমি কাঁধে চড়াবো বলে আমি দাঁড়িয়ে আছি এক পায়ে। আমার যে কি আনন্দ হয় ভক্তকে কাঁধে চড়াতে, এটা তো তুই জানিস না। হ্যাঁ, একথা বলতে বলতে শ্রীদাম লম্ফ দিয়ে কানাইয়ের কাঁধে চড়ে গেল। কাঁধে চড়ে গেল। কানাই বলছে, ও শ্রীদাম, তোর একটা পা তো বক্ষে পেলাম ভাই, অপর পাটা ঘুরিয়ে দে না। আজ অপর পাটা ধরেছে। হ্যাঁ, ধরে গোবিন্দ মনে মনে বলছেন যে আমার থেকে যারা বড় ভক্ত তাদের চরণ আমার বক্ষে ধারণ করায় কি আনন্দ, কি করে বোঝাবো। আজও আমি ভৃগুমুনির চরণ বক্ষে ধারণ করে রয়েছি। হ্যাঁ, তাই ভক্তকে কাঁধে চড়াতে, ভক্তের চরণ বক্ষে ধারণ করাতে আমার যে কি আনন্দ শ্রীরাম, তোকে আমি কেমন করে বোঝাবো। তাই আজ গোবিন্দের বড় আনন্দ হচ্ছে শ্রীরামকে কাঁধে চড়াতে। অমনি কি করেছেন শ্রীরাম, ওই পাটা যখন ঘুরিয়ে দিয়েছেন, দুটো পা বক্ষে ধরে রয়েছে। আর গোবিন্দর চোখ থেকে, এই পদ্ম পলাশ লোচন চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। কেন? নাচ গোবিন্দ মনে মনে ভাবছেন, আমার ভক্তকে আমি কাঁধে করেছি, আহা কি আনন্দ। হ্যাঁ, অমনি কি করেছেন না, শ্রীরাম কানাইয়ের যে ঝুঁটিটা ধরেছে শক্ত করে। কানাই বলছে, ও শ্রীরাম, আমার মাথার ঝুঁটিটা ধরলি কেন? আমার মা নবগুঞ্জা দিয়ে বেঁধে দিয়েছে এমন করে। বলে, ও মা, পড়ে যাবো না? ভগবান বলছে, শ্রীরাম, আমার কাঁধে চড়ে তোর পড়ে যাবার ভয়? আমার কাঁধে একবার যে ওঠে তার তো পড়বার আর কোনো ভয় থাকে না। শ্রীরাম, তুই নির্ভয় থাক। আর গোবিন্দ যখন টপ টপ করে চোখের জল পড়ছে যে আমার ভক্তকে আমি কাঁধে নিয়েছি, আর যখন টপ টপ করে চোখের জল পড়ছে না, সঙ্গে সঙ্গে শ্রীরাম বলছে, এ কি কানাই, ভাই কানাই, তোর চোখ থেকে কেন জল পড়ছে? মনে হচ্ছে তুই কাঁদছিস, মনে হচ্ছে তোর কষ্ট হচ্ছে আমাকে কাঁধে বইতে, নামিয়ে দে ভাই, নামিয়ে দে।
যে খেলায় খেললে আমাদের ভাই কানাইয়ের কষ্ট হয়, চোখ থেকে জল পড়ে, সে খেলায় খেলে কাজ নেই রে ভাই। তাতে করে মা যশোমতী কিছুতেই আজকে তোকে গোচারণে আসতে দেবে না। আমরা অনেক অনুনয় করে মাঠ থেকে তোকে নিয়ে এসেছি চেয়ে, তাতে করে দ্বিপ্রহর বেলা হয়েছে, অনেক অধিক বেলা হলো, তাই আজকে আর আমরা খেলবো না রে কানাই। আজকে আমরা কি করবো জানিস, যার মা যাকে যা পুলিন ভোজন দিয়েছে আমরা সেটাই আজকে কি করব না ভোজন করব। খেলা অন্তে সকল সখারা মিলে বসে গেল কি করতে না পুলিন ভোজন করবে। তো যার মা যা ভোজন দিয়েছে সকলে মিলে সেই পুলিন ভোজন করবেন বসে গেলেন। সব সখারা মায়ের টিফিন খুলে খুলে কানাইকে দিচ্ছে ঘিরে ঘিরে, চারিদিক থেকে সখারা বসে আছে, কানাই মাঝখানে। হ্যাঁ, সবাই যেন দেখছে যে সকল সখাদের দিকে কানাই তাকিয়ে আছে, কানাই একদিকে বসে আছে, কিন্তু সখারা কি করছেন, গোল করে ঘিরে বসেছে। তাহলে সামনের দিকে সখারা খাওয়াচ্ছে, পেছন দিকে সখারাও খাওয়াচ্ছে, ভগবানের যেন চারিদিকে মুখ হয়ে গেছে। হ্যাঁ, সব সখারা খাওয়াচ্ছে। সেবা অন্তে যখন জল পিপাসা পেয়েছে তখন জল খেতে যাবে কোথায় না যমুনায়। গোবিন্দ বলছে তোরা বয়, আমি কি করবো জানিস, যে আমি জল পান করে তোদের জন্য এক গন্ডুস জল নিয়ে আসবো। সকালে বলছে ওখানে নাই, তার থেকে তুই বয়। কেন? তোর এক গন্ডুস জল আমাদের এত সকালের কি করে তৃষ্ণা নিবারণ হবে? তার থেকে আমরা সব সকালে গিয়ে যমুনায় জল পান করে কি করব না গন্ডুস ভরে জল নিয়ে আসবো। এক এক সখা এক এক গন্ডুস, তোর জল পিপাসা মিটে যাবে। কানাই বসে রয়েছে, সব সখারা মিলে গিয়েছেন যমুনায়। যমুনায় গিয়ে কোন দিকে গিয়েছে না, যখন প্রত্যেকদিন গোচারণে আসে তখন বলরাম বলতো, দেখ তোরা কি করবি, উত্তর দিকে যাবি, পূর্ব দিকে যাবি, পশ্চিম দিকেও যাবি খেলতে, কিন্তু কখনো দক্ষিণ দিকে যাবি না। কেন না, দক্ষিণ দিকে গেলে তোদের বিপদ হবে। বাচ্চাদের দেখবেন যেটা বারণ করা হয় সেই কাজ তারা বেশি করে করে, যে কাজ না করবেন সেটাই বেশি করে করে। আজকে বলাই দাদা সাথে নেই, তো সব সকালে বলছে বলাই দাদা প্রত্যেকদিন বারণ করে যে দক্ষিণ দিকে যাবি না, তাহলে আমাদের মনে হচ্ছে দক্ষিণ দিকে কি আছে আমরা দেখব। তাই সব সখারা আজকে দক্ষিণ দিকে গিয়েছে। গিয়ে দেখছে কি সুন্দর একটা হ্রদ, হ্রদের জল টলমল ঝলমল করছে, জল দেখে তো সখারা আত্মহারা হয়ে গিয়েছে, কি অপূর্ব জল। তাই আজকে কি হচ্ছে জানো, সখারা নামছে আজকে সেই হ্রদে। সেই হ্রদটার নাম কি? কালীয় দহের হ্রদ। আর সেখানে কে থাকে না কালীয় নাগ থাকে। আজ কালীয় দহের হ্রদে যখন নামছে সখারা, কেউ এক পা নেমেছে, কেউ দু পা নেমেছে, কেউ এক গন্ডু জল পান করেছে, কেউ বা জল তুলেছে পান করেনি, কেউ বা এখনো হ্রদে নামেনি দাঁড়িয়ে আছে।
আর অমনি কি হয়েছে, সেই কালীয় দহে হ্রদে বিষের ক্রিয়া শুরু হয়ে গিয়েছে। বলছে এই হ্রদে এত তীব্র বিষ যে উপর থেকে যদি কোনো পাখি পর্যন্ত উড়ে যায়, বিষের জ্বালায় হ্রদে পড়ে যায়। কালীয় নাগের এত তীব্র বিষ। তো সখারা তো এখন বুঝতে পারেনি। এখন যখন জলে নেমে এক গন্ডুস জল কেউ পান করেছে, কেউ বা পান করেনি, কেউ বাইরে দাঁড়িয়ে আছে, কেউ নেমেছে, কেউ এখনো জল পান করতে নামবে, আর বিষের ক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এখন শরীর মন জ্বলে যাচ্ছে বিষের ক্রিয়ায়। এখন বুঝতে পেরেছে সখারা যে বলাই দাদা কেন বারণ করেছিল এই হ্রদে আসতে, এইদিকে না খেলতে আসতে। তাই আমাদের তো আজকে বলাই দাদার কথা না শুনে বড় ভুল হয়ে গিয়েছে। হ্যাঁ, কিন্তু আজকে কি হয়েছে না, ভুল তখনই হয়েছে যখন খাওয়া হয়ে গিয়েছে কি সেই বিষ জল। মহাজন বললেন আমাদেরও ভুল হয়েছে, কিসে না আমরাও খেয়েছি সংসারে বিষয়রূপ জল পান করে ফেলেছি যখন, এখন দিবানিশি হিয়া জলে ছাড়াইতে না কইল উপায়। তাই সকালের খাওয়া হয়ে গিয়েছে ওই বিষরূপ জল, আর আমাদেরও খাওয়া হয়ে গিয়েছে সংসারের বিষয় রূপ জল পান করা হয়ে গিয়েছে। এখন সকালেরও শরীরে জ্বলে যায়, আমাদেরও দেহ মন জ্বলে যায় বিষয়ের জ্বালায়। তাই এখন কি করলেন সখারা, তাদের শক্তি নেই। অমনি শ্রীদাম দেখছেন শরীর টলমল করছে, আর পারছে না তারা, তারা ওই হ্রদের মধ্যে ঢলে ঢলে পড়ে যাচ্ছে। শ্রীদাম ওই কাল সমনকে ডেকে বলছে, ওরে সমন, সমন রে দাঁড়া সমন, ভাই কানাইকে এক গন্ডুস জল পান করিয়ে আসি, দাঁড়া রে সমন দাঁড়া, তারপরে তুই আমাদের প্রাণ নিয়ে নে। কিন্তু ভাই যে তৃষ্ণার্ত হয়ে রয়েছে, দাঁড়া রে সমন দাঁড়া, একটু দাঁড়া। কিন্তু সমন কি কারুর কথা শোনে না কখনো শুনেছে? তাই সখারা কি করেছেন, সেই বিষের জ্বালায় তারা একের পর এক ওই কালিয় দহের মধ্যে পড়ে রয়েছে, মৃতবৎ হয়ে বিষের জ্বালায় তারা মৃত্যুকে বরণ করে নিয়েছেন। এখন গোবিন্দ দেখছেন যে বহুক্ষণ হয়ে গিয়েছে, সখারা জল পান করতে গিয়েছে। বললো জল পান করে এক গন্ডুস করে আমরা জল নিয়ে আসবো, সব সখারা এখনো আসছে না। গোবিন্দ এক পা দু পা করে এগোতে এগোতে কালিয়ে দহের কাছে এসেছেন। এসে দেখছে যে সব সখারা মরে পড়ে রয়েছে। গোবিন্দ হাততালি দিয়ে বলছে, বেশ বেশ বেশ, খুব ভালো হয়েছে, আমি বললাম তোরা এখানে বয়, আমি গিয়ে জল পান করে তোদের জন্য এক গন্ডুস জল নিয়ে আসবো। তোরা কি বললি যে না, ওই এক গন্ডুস জলে আমাদের কি হবে, আমরা 12 জন সখা, যতজন সখা আছি সকল সখা মিলে জল পান করে এক এক গন্ডুস জল নিয়ে আসবো তোর জন্য। কারোর যদি আত্মসুখ হয় দেহের জন্য, তার তো এমন দশাই হয়।
হ্যাঁ, তোরা আমার কথা ভুলে গেলি, আমার কথা না শুনে নিজের আত্মসুখ, অর্থাৎ গোবিন্দকে জল পান আগে না করিয়ে নিজেরা জল পান করতে গেলি, তাই আত্মসুখ হলো, আর তার ফল স্বরূপ কি হলো, তোদের এই দশা হলো। তাই খুব বেশ আনন্দ, বেশ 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 হয়েছে। অমনি কি করলেন গোবিন্দ, যোগমায়াকে আহ্বান করলেন। যোগমায়া কি হয়, সমস্ত লীলা যোগমায়ার পরে সমর্পিত করা আছে। যোগ মায়া যোগ শক্তি বিশুদ্ধ শক্তি পরিণতি, তার শক্তি লোক দেখাইতে এরূপ রতন ভক্তগণের গুরুধন প্রকাশ করিল নিত্য লীলা হইতে। যোগমায়া নিত্য লীলা থেকে গোবিন্দকে এনেছে এ ধরাধামে। তাই আজকে কি করলেন জানো, আজকে যোগমায়া কে দিয়ে ওই সকল সখাদের প্রাণকে কি করলেন, যোগমায়াকে দ্বারা ওই সকল সখাদের প্রাণকে পুনর্জীবিত করে দিলেন। সখারা পুনর্জীবিত হলো। পরীক্ষিত মহারাজ শুকদেবকে প্রশ্ন করছেন, গুরুদেব আপনি আমাকে কৃপা করে বলুন যে গোবিন্দ নিজে না প্রাণ পুনর্জীবিত করে যোগমায়া দ্বারা সব সখাদের কেন পুনর্জীবিত করলেন? পরীক্ষিত মহারাজের প্রশ্ন শুনে শুকদেব গোস্বামী বলছেন, কেন জানো? কারণ যোগমায়া হচ্ছে সকল লীলা তারপরে সমর্পণ করা আছে। কারণ যোগমায়া হলো জগৎ গুরু। তাই গুরু যদি বাঁচতে চাও আগে গুরুকরণ করতে হবে, গুরুচরণ ধরতে হবে। এটা দেখানোর জন্য ভগবান যোগমায়া দ্বারা সকল সখাদেরকে প্রাণ পুনর্জীবিত করলেন। আর দ্বিতীয় কারণ হলো ওই সখাদের ওই কালীয়দহের বিষে তারা কেউ মারাই যায়নি। কেন মারা যায়নি? কারণ সখারা নিত্য সিদ্ধ। সখাদের অনেক ভাগ আছে, নিত্য সিদ্ধ, কৃপা সিদ্ধ, সাধন সিদ্ধ। তাহলে নিত্য সিদ্ধ সখারা যারা অমৃত নিয়ে ঘোরে, গোবিন্দকে অমৃত, যারা অমৃতকে নিয়ে ঘোরে তাদের একটা সর্পের বিষ কেন? অমৃতর মধ্যে বিষের কোনো প্রভাব হয় না। তাহলে যারা অমৃতকে নিয়ে ঘোরে তাদের তো মৃত্যু হতেই পারে না। কৃষ্ণ সখা, তাদের মৃত্যু হয়নি, যোগমায়া তাদেরকে আচ্ছন্ন করে রেখেছিলেন। আজ গোবিন্দ যখন বললেন পুনর্জীবিত করতে, অমনি যোগমায়া কি করলেন? সব সখাদের প্রাণ ফিরিয়ে দিলেন। হ্যাঁ, সখারা এমন ভাবে যখন উঠলেন মনে হলো তারা যেন ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে তারা বলছে, কানাই ভাই কানাই রে, তুই যেন ওই কালীয়দহে নামিস না, ওই জল যেন পান করিস না, এই জলে তীব্র বিষ আছে, আমরা তো মরেই গিয়েছিলাম। কতবার বলেছি রে ভাই কানাই, ওই মরণ বাচন মন্ত্রটা আমাদের শিখিয়ে দে, তাহলে আমরা কি করব? হ্যাঁ, তুই কি করলি না, মরণ বচন মন্ত্রটা আমাদের শিখালি না।
তাই তো তোকে আমরা কতবার মরে যাই, মরেও না মরি, তুই এসে আমাদেরকে প্রাণে বাঁচিয়ে দিস। ওই বৃন্দাবনে যখন নাকি আমরা ভোজন করছিলাম, বৃন্দাবনে আগুন লেগে গেল, তুই এসে আমাদেরকে কি করলি? কৃপা পরবশ হয়ে অগ্নিকে ভক্ষণ করে আমাদের প্রাণ রক্ষা করলি। কতবার আমাদের বৃন্দাবন অঘাসুর, তৃণাবর্ত, প্রলম্বাসুর, ধেনুকাসুর, কত শত অসুরদের থেকে আমাদেরকে রক্ষা করিস। তাই বলি কানাই রে, ভাই কানাই, আমাদেরকে ওই মরণ বাচন মন্ত্রটা একবার শিখিয়ে দে। মহাজন বললেন, ওই মরণ বাচন মন্ত্রটা গোবিন্দ নিজেও জানেন না, তাহলে কে জানে? যদি বাঁচতেই হয় এই সংসার থেকে, তাহলে মরণ বাচন মন্ত্রটা যিনি জানেন সেই সদ্গুরুর চরণ আশ্রয় করতে হবে। তিনিই পারেন আমাদেরকে একমাত্র বাঁচাতে, রক্ষা করতে। আমরা যে সংসারে বেঁচে আছি এটা বাঁচা নয়, এটা মৃতবৎ। ভগবত ভজন থেকে দূরে, ভগবত ভক্তি থেকে দূরে, যে ধন আমরা লাভ করব সে ধন থেকে দূরে আমরা সংসারের বিষয়ের মধ্যে অনাদি অনন্তকাল ধরে 84 লাখ যোনি ধরে যে বিষয়ের মধ্যে ডুবে রয়েছি, যে বিষয়কে নিজের বলে আনন্দ করে ভোগ করছি, এটাকে কি বাঁচা বলে? এটা তো মৃত্যুর সমান। হ্যাঁ, এটা মৃত্যু। হ্যাঁ, তাই বললেন, জানো মরণ বাচন কাকে বলে? যেদিন জীব ঘুমিয়ে থাকে তাকে বলে ঘুম। বললেন, যখন তুমি ঘুমিয়ে থাকো তখন কেউ দুঃখ পায় না, সকলে জানে ঘুমিয়ে আছে, এক সময় ঘুম ভাঙবে। কিন্তু যেদিন মহাঘুম হবে তুমি আর চোখ খুলবে না, সেদিন সকলে কাঁদে। ঘুমিয়ে থাকলে কেউ কাঁদে না, কিন্তু সবাই জানে যিনি ঘুমিয়ে আছেন তিনি আবার জাগবেন, তিনি আমাদের সকল স্বার্থ পূরণ করবেন। কিন্তু সংসারে যেদিন মহাঘুম আসবে সেদিন আর জাগবে না। তাই তো সবাই সেদিন খুব করে কাঁদে। কেন না এই মানুষটাকে দিয়ে আমাদের কোনোদিন আর স্বার্থ পূরণ হবে না। তাই বললেন, যদি বাঁচতে হয় তাহলে এখনই সদ্গুরুর চরণ আশ্রয় করে ভগবত ভক্তি লাভ করে তোমরা বাঁচার মতো বাঁচো। তাই আজকে কি হলো না, সখারা সকল সখাদের প্রাণ গোবিন্দ ফিরিয়ে দিলেন। ওই সখাদের সঙ্গে কি হলেন না, গোবিন্দের আজকে মিলন হলো। আর কি করলেন না, গোবিন্দ মনে মনে চিন্তা করলেন যে এই কালীয়দহে কে আছে আমাকে দেখতে হবে, আর আমি দেখব যে এর মধ্যে কে আছে। যদি আবার কোনোদিন মা আমাদের এখানে সাক্ষাৎ হয় তোমাদের সঙ্গে শ্যামসুন্দরের, আমরা জানবো এর পরবর্তী লীলাটা যে কালিয়াদহে কি আছে, আর তার পরবর্তী লীলা কথা আমরা এখানে আস্বাদন করব। আজ ভক্ত ভগবানের সঙ্গে মিলন হলো। প্রেমানন্দে বদন বলে হরি হরি বলো, নিতাই গৌর প্রেমানন্দে বদন বলে হরি হরি বলো। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে শ্যাম।